গরুর গলার কাছে থাকে চারটি অংশ, একটি হলো কণ্ঠনালী, দেন একটি খাদ্যনালী এবং দুটি আর্টারি রয়েছে। কোনো মুসলিম যখন গরু জবাই করে তখন বিসমিল্লাহ বলে আল্লাহ আকবর বলা আবশ্যক এবং গরু জবাইয়ের ছুরিটা মাস্ট বি ধারালো হতে হবে। এতে করে গরু ব্যথা কম পাবে। কারণ প্রথমে যখন গরুর গলার চামড়া কাটে তখন গরুটি ব্যথা পায়, কিন্তু চারটি অংশ কাটার পর সে আর ব্যথা পায় না। চারটি অংশ হলো কণ্ঠনালী, খাদ্যনালী এবং দুটি আর্টারি। এই চারটি অংশ কেটে দেওয়ার পর গরুর আর ব্যথা হয় না, কারণ চারটি অংশ কাটার পর প্রাণীটি জ্ঞান হারিয়ে ফেলে। এই ব্রেনগুলো কেটে দেওয়ার পর প্রাণীটির শরীর থেকে অনেক পরিমাণ রক্ত বের হয়ে আসে। এদিকে প্রাণীটির সেন্ট্রাল কর্ড অক্ষত থাকে, তাই তার নার্ভাস সিস্টেম অক্ষত থাকে। এছাড়া এসব ব্রেনগুলো কাটার ফলে সমস্ত ব্লাড বাইরে বেরিয়ে আসে। সো আমাদের উচিত গরু জবাইয়ের পর 7 থেকে 10 মিনিট প্রাণীটিকে তার নিজের ইচ্ছা মতো থাকতে দেওয়া। অনেক সময় হয় কি, গরু জবাইয়ের সময় তার স্পাইনাল কর্ড কেটে ফেলা হয়, এতে করে হৃৎপিণ্ড সে আর পাম্প করতে পারে না এবং হার্ট অ্যাটাক করে, ফলে রক্ত বাহিরে বেরিয়ে আসতে পারে না, যা গরুর শরীরে জমাট বেঁধে যায়। তো সেই প্রাণীর মাংস যদি মানুষ ভালোভাবে রান্না না করে খায়, তাহলে শরীরে বিভিন্ন রকম রোগ বাঁধতে পারে। তাই আমাদের উচিত সঠিকভাবে ইসলামিক পদ্ধতিতে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু জবাই করা।